মালটা গোল করে ঘুরেছে, ঠিক আছে, অনেকটাই পুরো। তো আমি এখন আছি মানে একটা জায়গায় যাচ্ছি, তোমাদেরকে আমি দেখাবো। জায়গা মানে বলতে তো এখানে আছে থার্মাল বসানো আছে, তো তোমাকে আমি সেই জায়গাটা দেখাবো, ঠিক আছে? তো ওয়েট করো, তো দেখতে থাকো, ঠিক আছে? তো গাড়িটা আমি এখন স্টার্ট করছি, যাচ্ছি, ঠিক আছে? এখানে আছে ভাই turbine আছে বসানো, ঠিক আছে, turbine আছে। তো এখানে কারেন্ট তৈরি হয়, ঠিক আছে? এই যে দুটো থার্মাল দেখতে পাচ্ছ দূরে, আমি জুম করে দেখাতে পারছি না কেন আমি গাড়ি চালাচ্ছি, ঠিক আছে? গাড়ি চালাতে চালাতে ভিডিওটা করছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো লাইট এরিয়া। তো এখানে নদী থেকে পানি দেয়, পানি ওখানে turbine বসানো আছে, তো ওখান থেকে কারেন্ট তৈরি হয়। এই যে তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? একটু এই যে দেখছো, এটা এটা ঠিক আছে, এই যে এটা, হ্যাঁ, কুইন্টাল কুইন্টাল কাঠ এখানে পড়ে রয়েছে। তো আমি যাবো এইদিকে সিধে রাস্তা। এদিকটা না মানে একটুখানি জায়গাটা খুবই সুন্দর, এখানে লোকজন কমই থাকে, ঠিক আছে? লোক আছে কিন্তু বাইরে খুব কম বেরোয় এখানে। এই যে দেখতে পাচ্ছ, আমি ঠিক টারবাইনের পাশে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? ওই turbine ঠিক ওখানটার পাশে দাঁড়িয়ে আছি। তো এখন আমি যাবো এদিকে, ঠিক আছে? এই হচ্ছে নদী, আর <clears throat> ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে kotaberaj, ঠিক আছে, ব্যারেজ। আর এসি পাশে রয়েছে রাস্তা, আর ওর পাশে রয়েছে একটা মেহেল। ওই মেহেলটা, এই মেহেলটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, ঠিক আছে? ওইটা হচ্ছে সেই মেহেলটাই কিন্তু। তো আমি এখন নিচের দিকে যাচ্ছি, একটু নিচের দিকে নামবো। এখানে কিছু ছোটো ছোটো মাছ আছে, মাছগুলো খেলছে, ঠিক আছে? চলো দেখা যাক কি আছে, কেন মাছগুলো এত লাফাচ্ছে, কী কারণে লাফাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, দেখতে পাচ্ছ তো ছোট্ট ছোটো মাছ। এই যে টারবাইনটা দেখতে পাচ্ছ, তিনটা turbine. আর ওই যে ওই সাইডটা আছে, ওই সাইডটা, ওই সাইডটার কথা বলতেছি, ওখানে একটা বড় ব্রিজ আছে যেটার নাম হচ্ছে তোমার হ্যাঙ্কি ব্রিজ। আর এই যে kotaberaj দেখতে পাচ্ছ এখান থেকে পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আমি আছি এখন এই জায়গাটাকে, জায়গাটার নামটা ঠিক আমি জানছি না। দেখছো এগুলো সব সিঁড়ি করা রয়েছে, ঠিক আছে? ধাপ ধাপ করে সিঁড়িগুলো করা রয়েছে। তো আমি এখন যাবো ওই দিকটা, ঠিক আছে? যে মেহেলটার কথা তোমাদেরকে বলছিলাম, মেহেলটা আমি ওখান থেকে করেছিলাম যেখানে তোমার ওই mardanitoo এর মুভি শুটিং হয়েছিল, তো ওই দিকে আমি যাবো, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছ মেহেলটা, মেহেলটা এখান থেকে দেখা যাচ্ছে। তো আমি এর আগে যখন ভিডিওটা শ্যুট করেছিলাম ওটা ওই দিকটা, ঠিক আছে? তো ওখান থেকে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, ঠিক আছে? ওই যে kotamela দেখতে পাচ্ছ, ওইটাতে ঘুরে ওর ভেতরটা গিয়েছিলাম, কিন্তু আমরা আছি এখন এই রাস্তায়, ঠিক আছে? চলো তোমাদের কার একটু আগে যেয়ে দেখাই। এই যে এই যে এই জায়গাটা, ঠিক আছে? এই এই জায়গাটা, ঠিক আছে? পুরো মালটা গোল করে ঘুরেছে, ঠিক আছে? অনেকটাই পুরনো। তো এখানে চারিদিকে গাছপালা ভর্তি, বন জঙ্গল এখানে হয়ে রয়েছে। আর নদীটা অনেকটা বড়, বিশাল বড়। তো প্রচুর রোদ, সেই জন্য আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি না, ঠিক আছে? প্রচুর প্রচুর রোদ। তো এখানেও অনেক গরু বসে আছে, দেখতে পাচ্ছ তো? রাজস্থানে গরুটা একটু বেশি থাকে। এখানে লোক বসে একটু আড্ডা দিচ্ছে। মৌসুমটাও সুন্দর বলে একটু আড্ডা দিতেও সবাই ভালোবাসে। যেখানে ছাওয়া সেখানে, এখন শীতের মৌসুম কিন্তু তবুও একটু রোদটা বেশি বেরিয়েছে, চড়া, প্রচুর গরম। তো চলো আমি এখন ওইদিকে যাই ঘুরে, ঠিক আছে? ঘুরে যাব। দেখতে পাচ্ছ তো আমি যাচ্ছি, কিন্তু লোক খুব কম আছে এখানে, রাস্তায় লোক নেই, অনেক অল্প লোক আছে। তো আমি এখন আছি একটা chambalrisot, ঠিক আছে? তো এই জায়গাটা ভেতরটা ঢুকে একটু দেখবো যে কী আছে, ঠিক আছে? আমি কখনো ঢুকিনি। তো দেখতে পাচ্ছ এখানে ক্যামেরাটা ব্যাক করিয়ে এই যে দেখতে পাচ্ছ chambalrisot হাউস। চলো ভিতরটা একটুখানি ঢুকবো, <clears throat> চলে আসবো। চারিদিকে গাছপালা, পুরো সবুজ প্রকৃতি, এত সুন্দর যে ধারণার বাইরে। কোনো মানুষ বাস করে বলে মনে হচ্ছে। হ্যাঁ আছে, ওই যে দেখতে পাচ্ছ দূরপানে একটা ঘর রয়েছে। চলো আমরা বেরিয়ে যাই একটুখানি। তো বন্ধুরা আমি না ঠিক এই জায়গাটা কিছুদিন আগে এসেছিলাম, তো এখানটা গাড়ি নিয়ে পড়ে গেছি, ঠিক আছে? এই জায়গাটা, এই ঠিক এই জায়গাটা, এখানটা কিছু বালি ছিল, এই এই জায়গাটা, ঠিক এই জায়গাটা আমি পড়ে গেছি। পিছন থেকে দু চারটে কুকুর এসেছিলো, মানে চিল্লাতে চিল্লাতে, কুকুর কামড়াবার জন্য নয়, মানে চিল্লাচ্ছে এমনি, ঠিক আছে? তো আমার মেয়ে ভয় খেয়ে গেছিলো, সেই জন্য আমি গাড়িটা একটু স্পিডে করে দিয়েছিলাম আর গাড়িলে পড়ে গেছি। পড়েছি এইমাত্র বেঁচে গেছি আমি, এই জন্য বেঁচে গেছি। তো সামনে বালি ছিল, বালির উপরে পড়েছি। বালি সে বড় গোল হয় না, রাখা থাকে বালি, তো তার উপরে আমি পড়ে গেছি। ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় বালি রাখা ছিল, ঠিক আছে? এবং গোল করে রাখা ছিল।
তো আমরা ওখান থেকে মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার বাইরের দিকে বেরিয়েছি। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গেটটা বেরোলি মেন রোড। আর এরই পাশে একটা গার্ডেন আছে, বড় গার্ডেন, ChambalGarden যার নাম। তো চলো আমি এই সাইডটা দিয়ে যাই, ঠিক আছে, এই সাইডটাতে যাই। এটা হচ্ছে ক্যাজরার গাড়ি, সকালবেলা ক্যাজরা ট্যাজরা নিতে আসে। এই জায়গাটার নাম হচ্ছে ChambalGarden area, ঠিক আছে, এই ChambalGarden area. বুঝছো, জায়গাটা খুবই সুন্দর, গাছপালা দেখতে পাচ্ছ তো, এই যে গাছপালা, এই যে পার্কটা দেখতে পাচ্ছ, পার্ক, চম্বল গার্ডেনের পার্ক, ঠিক আছে। এই মানে গার্ডেনটার নাম হচ্ছে ChambalGarden. তো পুরো এরিয়াটা ঘিরে আছে, অনেক বড়, ঠিক আছে। পার্কগুলো এখানে সব অনেক বড়। আর এরই পাশে রয়েছে ওই বিয়ের লজ হয় না, বিয়ে শাদী যে হয় তার লজ, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ। আর এরই পাশে দেখতে পাচ্ছ গেটটা রয়েছে। তো রাস্তার আশেপাশে এরকম দোকানপাট দেখছো বসে আছে। গরমের সময় বেশি এখানটা জুসওয়ালাটা থাকে, আখের জুস। আর এই যে দেখতে পাচ্ছ আকাঙ্ক্ষা, এটা হচ্ছে একটা ফ্ল্যাট। আর এরই পাশ দিয়ে, এই যে পাশ দিয়ে একটা রোড আছে, ঠিক আছে, ওই রোডটাতে আমি যাবো, ঠিক আছে। ওখানটা হচ্ছে পুরো মেলার এরিয়াটা তোমাদেরকে আমি দেখাবো, যে দশরা মেলা হয় না রাজস্থানের সবথেকে বড় মেলাটায়, পুরো গেটটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এগারো নম্বর গেটটা সামনের দিকে, আর এদিকে হচ্ছে সামনের গেটটা হচ্ছে এক নম্বর না দু নম্বর পড়ে। এই যে আমি চলে আসছি, এটা হচ্ছে একটা পাবলিক স্কুল। আর এরই পাশে রাস্তা চলে যাচ্ছে মেলার রোড, মেলাতলার রোড, ঠিক আছে। বড় মেলা হয় এখানে, ঠিক আছে, মানে পুরো ইন্ডিয়ার মধ্যে তিন নম্বর মেলা এখানে হয় রাজস্থান কোটায়। এই যে রোড আছে, এই রোডের পাশ দিয়ে একটা সরু রাস্তা যাচ্ছে, এখান থেকে মেলা তলাটা দেখতে পাওয়া যাবে। চলো যাওয়া যাক দেখি। দেখছো তো গাছ, এটা কি গাছ, এটা বট গাছ। পুরনো একটা আলমারি পড়ে রয়েছে এইখানে, ঠিক আছে। তো আমি একটু ভিতর দিয়ে ঢুকিয়ে, চলো ঢোকা যাক। আহ এটা পার করে এলুম, দেখছো তো এখান থেকে এদিকটা মেলা বসে না, ওই যে মেলার বাউন্ডারিটা দেখতে পাচ্ছ, ওখানটাতে ঢুকতে পারা যায় কি আমি দেখছি, ঠিক আছে। এটা হচ্ছে পুরো মেলা রাজস্থানে। ওই যে দেখতে পাচ্ছ তো, পুরো ক্লিয়ার হয়ে গেল। চলো ওই দিকটা যাওয়া যাক দেখি, ওই দিকের কতগুলো গেট আছে। আট দশটা না চোদ্দো পনেরোটা গেট হবে, ঠিক আছে। তো ফাইনালি আমি চলে এসেছি সেই মেলাতলায়, যেটা হচ্ছে দশরা ময়দানের মেলা, রাজস্থান কোটার মধ্যে সবথেকে বড় মেলা হয়, ঠিক আছে। তিন নম্বর মেলা হয় ভারতে। তো এই হচ্ছে সেই মেলা, পুরো দেখতে পাচ্ছ তো বাউন্ডারিটা, পুরো বাউন্ডারিটা গোল করে ঘেরা আছে, ঠিক আছে, পুরো গোল করে ঘেরা। দেখতে এরকম চৌকো লাগছে, কিন্তু মালটা পুরো গোল আছে।